আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিয়াস কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রব্বিন আলামিনের অশীল দয়াতে করণ অনেক ভালো আছেন। বন্ধুগণ, আমিও আল্লাহ পাক রব্বিন আলামিনের অশীল দয়াতে করণ অনেক ভালো আছি। আধ্যাত্মিক শক্তি চ্যানেল থেকে বলছি, আজকে যে সাবজেক্ট নিয়ে আলোচনা সেটি হলো বশীকরণ। বন্ধুগণ, এই তদবিরটি আপনারা যার উপরে প্রয়োগ করবেন অবশ্যই সে আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে, সে আপনার মহাব্বতে পাগলে থাকবে, সে আপনার একান্ত বশীভূত থাকবে ইনশা আল্লাহ আজিজ। বন্ধুগণ, অবশ্যই আপনারা অন্যায় কোনো কাজে এই তদবিরটি প্রয়োগ বিধি করবেন না। যদি অন্যায় কোনো কাজে আপনারা প্রয়োগ বিধি করেন তাহলে আপনারা মস্ত বড় একটি গুনার ভাগী হবেন। বন্ধুগণ, স্বামী স্ত্রীর ভিতরে এই তদবিরটি আপনারা প্রয়োগ করবেন, অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত ফলটা আপনারা পাবেন ইনশা আল্লাহ আজিজ। এখন এই তদবিরটির প্রয়োগ বিধি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুগণ, এই তদবিরটি আপনারা মঙ্গলবার দিন বেছে নেবেন। মঙ্গলবার দিন বেছে নেওয়ার পর রাত এগারো এগারোটার থেকে বারোটার ভিতরে, রাত এগারোটার থেকে বারোটার ভিতরে এই তদবিরটি আপনারা লিখবেন। বন্ধুগণ, অবশ্যই আপনারা জায়নামাজির ভিতরে বসবেন, বসার পর শরীরে ভালো মানের কিছু আতর লাগিয়েবেন। লাগানোর পর বন্ধুগণ, সামনে পাঁচটা আগরবাতির ধূপ ধোয়া জ্বালিয়ে দিবেন। তারপর দুরুদি ইব্রাহিম একুশ বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বন্ধুগণ, যারা দুরুদি ইব্রাহিম পাঠ করতে জানেন অবশ্যই আপনারা দুরুদি ইব্রাহিম একুশ বার পাঠ করে নেবেন। পাঠ করার পর বন্ধুগণ, আপনারা মুখে কিছু মিশ্রি অথবা চিনি নেবেন। সাদা কাগজের ওপর কৃষক জাফরান কালি দিয়ে ডালিম গাছের কলম দিয়ে ঠিক এই কোরআন পাকের এই আয়াতটি আপনারা যেভাবে লেখা আছে অবশ্যই আপনারা সেভাবে এই নকশাটি লিখবেন। লেখার পর বন্ধুগণ, যাকে আপনার মহাব্বতে পাগল করবেন, যাকে আপনার প্রতি দেওয়ানা করবেন, যাকে আপনার একান্ত বাধ্যগত করবেন, আপনার বশীভূত করবেন, বন্ধুগণ অবশ্যই এই যে ফুলান বিনতি ফুলান, আলাহুব ফুলান বান ফুলান। বন্ধুগণ, অবশ্যই যদি কোনো ছেলে চান নিজের স্ত্রীকে নিজের মহাব্বতে পাগল করার জন্য বা দেওয়ানা করার জন্য, বন্ধুগণ অবশ্যই প্রথম এখানে হবে সেই ছেলের ছেলের নাম বিনতি, বিনতিটা উঠে যাবে, বিনতির জায়গাতে আসবে এই বানটা, এই বান দিবেন বিনতির জায়গায়। ছেলের নাম দেওয়ার পর এখানে দিবেন ছেলের বাবার নাম আলাহুব, আলাহুব দেওয়ার পর এখানে হবে সে অবাধ্য স্ত্রীর নাম বা সেই নারীর নাম, আর এই বিনতিটা আসবে বানের জায়গায়, যে বান। তারপর ফুলানের জায়গাতে হবে সেই স্ত্রীর মার নাম। বন্ধুগণ, অবশ্যই আপনারা নামগুলো লেখার পর এই তদবিরের উপর কিছু পরিমাণ আতর আপনারা লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর সূরাতুল ফাতিহা আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার পাঠ করবেন, তিনবার এই তদবিরের উপর আপনারা ফুঁক দিবেন। সূরাতুল ইখলাস সাতবার পাঠ করবেন, সাতবার এই তদবিরের উপর আপনারা ফুঁক দিবেন। দেওয়ার পর বন্ধুগণ, আপনারা সুন্দর করে বাস করে একটি তামার মাদুলিতে আপনারা তাবিজটি ঢুকিয়ে দিয়ে মোম দিয়ে আটকিয়ে দেন। আটকিয়ে দেওয়ার পর অবশ্যই বন্ধুগণ ছেলেরা ডানাতে প্রয়োগ বিধি করবে ইনশা আল্লাহু আজিজ। এই তদবিরটি অত্যন্ত খুব পরীক্ষিত, আপনারা ডানাতে প্রয়োগ করবেন, আপনার স্ত্রী আপনার একান্ত বাধ্যগত থাকবে, সে আপনার জন্য দেওয়ানা থাকবে, সে আপনার মহাব্বতে পাগল হয়ে থাকবে ইনশা আল্লাহু আজিজ। বন্ধুগণ, অবশ্যই এই তদবিরটি আপনার ইকিনের সুইদে বা বিশ্বাসের সুইদে ব্যবহার করবেন। আল্লাহ পাক রব্বিনা আলামিনের অশীল দয়াতে করোনায় আপনারা কাঙ্ক্ষিত ফলটা পাবেন। বন্ধুগণ, অবশ্যই যারা কোরআনী আমল করেন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করবেন। বন্ধুগণ, অবশ্যই আপনারা যত বেশি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতন অনুসরণ করবেন আর আল্লাহ পাক রব্বিনা আলামিনের হুকুম পালন করবেন, অবশ্যই আপনারা যেই কোনো কোরআনী আমল বা তদবির আপনারা যেই কোনো জিনিস করেন অবশ্যই আপনারা দ্রুত ফায়দা পাবেন। বন্ধুগণ, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্টটির মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।